কারণ এই পৃথিবী ধ্বংস হলে প্রথম ওই মধ্যপ্রাচ্য থেকেই ধ্বংস হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি আবারকাতুহু।
আমার কিছু প্রশ্ন ছিল আপনার কাছে, যে সেটা হলো আমার মন থেকে আসছে, তাই আমি আপনারে বললাম। পৃথিবীর সৃষ্টির মালিক একজন উপরালা, কিন্তু এই সৃষ্টির সেরা জীবের জন্যই পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে, আর এই জন্য বেইমানি করে পৃথিবীর চারটি দেশ, সেগুলো কি কি হতে পারে গুরু?
আসলে আমরা প্রথমত যেটা মানি সেটা হলো যে আমরা নিজেরাই একটা বেঈমান। যেমন আমরা বাংলাদেশে বসবাস করি, এই বাংলাদেশের ভিতরে দেখা গেছে গাজা, গাজা একটা মানে সশস্ত্র একটা বাহিনী। ওই বাহিনীর একজন মানে প্রধান আছে আবু ওবায়দা। আপনারা দেখবেন তুরস্ক, ইরান, বিভিন্ন দেশে দেখবেন যে এদের পোস্টারিং করা আছে, কিন্তু আমাদের বাংলাদেশে নেই। আমরা এই জন্যই বলি যে আমরা বাংলাদেশিরা এখনো জানি না, প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ, প্রায় বাংলাদেশের মানুষ আমরা জানি না যে আসলে গাজা আসলে কি, ওখানে কি হচ্ছে, এটা কিন্তু আমরা এখনো জানি না। তো আসলে কথা হলো যে এগুলা বিষয় আমাদের জানতে হবে, বুঝতে হবে। প্রথমত আপনি প্রশ্ন করছেন যে চারটা দেশ বেইমানি করবে, মানে বেইমানি করে আসতেছে। আমরা প্রথমত জানি যে বিশ্বের মধ্যে আমাদের যারা মুসলমান আছি আমরা, এদের প্রধান দেশ হলো সৌদি আরব। আমরা এটা আমাদের সাতান্নটা মুসলিম কান্ট্রির ভিতরে আমরা মানি যে এটা হলো সবচেয়ে আমাদের একটা মাথা। তো এখানে চারটি দেশ বেইমানি করবে। এর মধ্যে আমি কিছু কথা বলতে চাই যে একটা একটা মরিচের চারা, আমরা যে মরিচের চারা মানে একটা রোপণ করি, দেখা যায় যে একটা মরিচের চারা আমরা রোপণ করলাম, করার পরে ওই মরিচের চারাটা তার সুন্দর একটা রূপ নেয়। রূপ নেওয়ার পরে কি করি, ওই চারাটা কিন্তু আমরা যেখানে রোপণ করলাম সেখানে কিন্তু মরিচ ধরে না। এরকম ওই গাছটা তখন কি করা হয়, ওটা সুন্দর করে আমরা একটা পলিথিন বা কোনো কিছু কোনো কিছু দিয়ে ওইটারে আমরা করে কি একটা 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 মানে বস্তু বানাই, নিচে একটা বস্তু বানাই, বানাইয়া তারপরে অন্য জায়গায় রোপণ করি। রোপণ করার পরে তখন সে আস্তে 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 বড় হয়।
বড় হয়ে তার শক্তি মানে তার ভিতরে যে শক্তিটা এটা প্রদর্শন মানে প্রদর্শন করা শুরু করে দেয়। তখন যখন আস্তে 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 যখন একটু বড় হয়, তখন ওই গাছের একটা ডাল হয়, এদিকে এক ডাল হয়, ওদিকে এক ডাল হয়। তখন ওই গাছের ভিতরে আস্তে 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 ফুল হয়। ফুল হওয়ার পরে ওই গাছটার ভিতরে তখন আবার আস্তে আস্তে ছোট ছোট মরিচ ধরে। মরিচ ধরার পরে দেখবেন একসময় ওই মরিচ দেখা যায় চতুর্দিকে যখন মানে হয়ে যায় মরিচটা, তখন কিন্তু আমরা কিন্তু মরিচ কিন্তু একটা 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 করে ওটাকে ছিঁড়ি ছিঁড়ি তারপরে আমরা খাই। এইরকম ইসরায়েলের ভিতরে বেনিয়ামিন নেতানিয়াহু ওই দেশে ফিলিস্তিনিতে প্রথমে এইভাবে রোপণ হয়েছিল। এটা কি, এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। যখন এই বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রত্যেকটা গাছের এক এক করে যখন মানে যে মরিচ খাওয়া শেষ হবে, তখন কিন্তু যখন ওই মরিচও শেষ, তার বাহাদুরিও শেষ। এবার আসেন, কেউ কেউ বলে যে আসলে কি এই এই যে ফিলিস্তিনে দেখা যায় যে অনেক লোক মারা যাইতেছে। এই কেউ কেউ মানে ইউটিউবে দেখে বলতেছে যে হাই আমার খুব খারাপ লাগতেছে যে ফিলিস্তিনের ভিতরে কত ছোট ছোট বাচ্চা মানে বিনা বিচারে মানে নির্মম হত্যা চলতেছে ওই জায়গার ভিতরে। হ্যাঁ, আচ্ছা হত্যা চলতেছে, তাহলে আমরা কিছু করতে পারতাছি না কি জন্যে?
হ্যাঁ, কারণ কি?
আল্লাহ তাআলার কোরআনে স্পষ্ট আছে যে ওরা যদি ধরেন পাঁচশো বা যদি পাঁচশো মরে এক হাজার জন্মিবে, এক হাজার মরলে দুই হাজার জন্মিবে। তার মানে তার মানে এটা দাঁড়াইলো যে মানে ওদেরকে যতই মারুক ওদের বিনাশ কোনো দিন হবে না।
হবে না।
আর কেন হবে না?
কেন?
হবে না এই জন্যেই যে মুসলমানের ভিতরে বিশ্বের যতগুলা মুসলিম দেশ আছে, কান্ট্রি, যতগুলা মুসলমান আছে, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ যদি ইমানের শক্তি, মানে ফিলিস্তিনের ভিতরে যে একটা শিশুর যে মানে যে ইমানি শক্তি আছে, বিশ্বের কোনো দেশে এই ইমানি শক্তি নাই। কারণ ওরা যেদিনকার জন্মে তার পরের দিনকার থেকেই তারা মৃত্যুর জন্য অপেক্ষা করে যে আমাকে একদিন মরতেই হবে। আর আমরা কি করি? হ্যাঁ, আমরা কি করি? বাড়ি করি, গাড়ি করি, হ্যাঁ, নারী করি, সুন্দর নারী। আমরা আছি কি দুনিয়ার রং তামাশা নিয়ে খেলা নিয়ে আছি।
এজন্যে মানে আমার একটা মানে একটা মানে একটা জিনিস একটা একটা কথা মনে পড়ে গেল, একটা মানে সুর মনে পড়ে গেল, সাররে বান্দা দুনিয়ার দান্দা, পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন এখানে কি বলছে, হ্যাঁ
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না।
এখানে বলছে যে সাররে বান্দা দুনিয়ার দান্দা, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলছে যে তুমি দুনিয়ার দান্দা ছাড়ো, তুমি পরকালের দান্দা ধরো। যেমন ফিলিস্তিনের ভিতরে একটা শিশু, সেও যদি কখনো কথা বলে আমার রাসূল আমার আল্লাহ, এর প্রেক্ষাপটে কোনো কথা বলবে না। এরা আল্লাহ বিশ্বাসী, রাসূল বিশ্বাসী, আমরা কিন্তু না। যদি প্রকৃত মুসলমান হয়ে থাকে একমাত্র ফিলিস্তিনের ভিতরে আছে, বিশ্বের অন্য কোনো দেশে অত বড় ইমানি শক্তি নাই। আর আমরা বাংলাদেশে আছে আত্মার সম্পর্ক আছে, আত্মার আত্মীয়র যে সম্পর্কটা আমাদের এই বাংলার বুকে আছে সেটা কিন্তু অন্য অন্য দেশে নাই। দেখেন এবার মনে করেন যে এই যে ফিলিস্তিনির মানুষ যে মারা যাইতেছে, এত মানুষ মরতেছে, আল্লাহ তাআলা কি বলছে যে যদি আমরা একটা মানুষ মরলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বলতে হবে, এটা জানতে হবে। ওরা যদি হাজার হাজার শিশু যদি মারা যায়, আমাদের ওদের জন্য সহানুভূতি থাকবে, ওদের জন্য দোয়া রাখতে হবে। কারণ আমরা তো পারবো না, আমরা তো যুদ্ধ করতে পারবো না, আমাদের ইমানি শক্তি দিয়ে আমাদের যুদ্ধ করতে হবে। এখানে আপনি বলছেন যে চারটা দেশ বেঈমান, আমি বলবো চারটা দেশ না, পুরা মুসলিম জাতি বেঈমান। বলবেন যে পুরা মুসলিম জাতি যদি বেঈমান হয় তাহলে তাহলে ভালো কারা? ভালো আছে। আপনি দেখেন এই পৃথিবীর ভিতরে দেখেন কিছু দেশ আছে, যেমন লেবানিস, লেবানিস, এরপরে হলো আপনার হলো সিরিয়া, ইরাকি, ইরাকি যোদ্ধা,
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর নাম কিন্তু আমরা অনেকেই জানি না, অনেকেই কিন্তু জানি না যে আসলে ফিলিস্তিনি শুধু শুনি যে গাজা ইসরায়েল যুদ্ধ, আসলে এদের পাশে কারা আছে?
জানি না, জানি না, বুঝি না। যা যা ইসরায়েল যুদ্ধ, যুদ্ধ লাগাইতেছে কারা?
আরেকটা দেশ কিন্তু এখানে যুক্ত আছে, এটা হলো ইউমেনি বিদ্রোহী বাহিনী,
হ্যাঁ, কোন দেশ? বিদ্রোহী বাহিনী।
যারা ইউমেন বর্তমানের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট দখল করে আছে।
কয়জন জানে?
এগুলা কিন্তু আমাদের জানতে হবে, না জানলে আমরা আসলে মুসলমান না, প্রকৃতি মুসলমান না। কারণ এই পৃথিবী ধ্বংস হলে প্রথম ওই মধ্যপ্রাচ্য থেকেই ধ্বংস হবে, এটা স্পষ্ট আল্লাহ তাআলার কোরআনে আছে। দেখেন এখানে কয়টা বন্ধু রাষ্ট্র পাইলেন, লেবানিজ, সিরিয়া, ইরাকি, ইরান। আর এখানে বেইমানও কিন্তু আছে। আপনি যে বলছেন যে বেইমান, বেইমান কিন্তু আছে।
হ্যাঁ,
দেখেন বেইমান প্রথমে দেখেন সৌদি আরব।
কয়জন জানে, কয়জন বোঝে, কয়জন ভাবে?
এটা এটা কি সবাই জানেন যে আসলে সৌদি আরব কিভাবে বেইমানি করতেছে?
অনেকেই জানে না।
দেখেন মানে মুখে মুখে বলতেছে যে আমরা ফ্রি প্লাস্টিক চাই, প্লাস্টিক চাই, কিন্তু কাজে কর্মে কিন্তু তাই না, নিচে নিচে কিন্তু চুক্তি অন্যটা। আব্দুল সিসি, আপনারা তো এগুলো জানেনই না, হয়তো কেউ জানেন কেউ জানেন না। আব্দুল সিসি, মিশরের সিসি, যারা পৃথিবীর মধ্যে প্রায় বারোতম দেশ হিসাবে, মানে শক্তিধর দেশ হিসাবে প্রমাণিত হয়েছে, তাদের বিশাল বহর আছে, প্রায় সৈন্য সংখ্যা প্রায় তেরো থেকে পনেরো লক্ষ সৈন্য আছে। তারা কিন্তু নিশ্চয় আছে। ওই যে বেইমান, আরেকটা বেইমান। এবার দেখেন তুরস্কের, তুরস্কের যে সরকার আছে, উনি মুখে মুখে বলতেছে যে এই করব সেই করব, কিন্তু কাজের কাম কিন্তু কিছুই করতে পারতেছে না। হয়তো আপনারা জানেন যে অনেকে জানেন যে হয়তো এই যে গাজার যে যোদ্ধারা আছে, হয়তো আপনারা মনে করতেছেন যে অনেক যোদ্ধা, অনেক যোদ্ধার কিন্তু পোস্টারিং করা আছে আপনার তুরস্কের ভিতরে। অনেক জায়গায় দেখা গেছে ওই সিটির ভিতরেও কিন্তু আপনার অনেক সুন্দর করে কিন্তু আবু উবাইদার ছবি কিন্তু পোস্টারিং করা আছে। আমরা কিন্তু দেখছি ইরানের বিশাল বড় বড় জায়গায় কিন্তু এই এরকম সুন্দর সুন্দর পোস্টারিং করা আছে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু নাই, আমিরাতে নাই, কুয়েতে নাই, এগুলা দেশে নাই। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ হলো আপনার সবচেয়ে ধনী রাষ্ট্র হলো কুয়েত, যে দেশের মানুষ কখনো মাটিতে পাড়া দেয় না, যে দেশে কোনো মানে মানে কোনো রকম ফসল হয় না, তারপরও তারা এত বড় লোক, তাদের কোনো মানে কোনো কথাই নাই। ফিলিস্তিনের মানুষ মরে যায়, শেষ হয়ে যায়, আমরা তো বাইচা গেলাম। নিজেকে রক্ষা করার জন্য তারা নীরব নীরব ভূমিকা পালন করতেছে। এরপরে আপনারা দেখেন জর্ডান, জর্ডান কিন্তু দেশটা যদিও মানে অস্ত্র দিক দিয়ে যদিও মনে করেন যে কম থাকে, কিন্তু দেশটা কিন্তু অনেকটাই ধনী। ওই জর্ডান যদি ইচ্ছা করে, জর্ডানের রাজা যদি ইচ্ছা করে যে আমরা নতুন করে আবার এই যে গাজার যে গাজার যে যতগুলা বাড়ি ঘর বা অফিস আদালত ভাঙচুর হয়েছে এগুলো নতুন করে আবার তৈরি করব, দিতে পারবো, সে ক্ষমতা কিন্তু ওনার আছে।
আচ্ছা, এইখানে আমি একটা কথা বলি আপনাকে, যে ইহুদিরা যে এইভাবে যে ধ্বংস করতেছে সেই সম্পর্কে আপনি কোনো টিপস দিতে চান যে তাদেরকে এইভাবে প্রতিহত করা যাবে, তাদেরকে কিভাবে প্রতিহত করা যাবে?
এই যে সুন্দর একটা কথা বলছেন, এটার জন্য প্রথমত আমাদের জোট লাগবে। আপনি আপনারা হয়তো জানেন যে ইউরোপে ইউরোপের যে দেশগুলো আছে এরা কিন্তু জোটভুক্ত একটা দেশ, কিন্তু আমরা মুসলমানদের যতগুলা দেশ আছি আমাদের কোনো কিন্তু জোট নাই। দেখেন আজকে যে কিছুদিন আগে এই যে প্রায় সাতাশ আঠাশ তারিখের একটা ঘটনা হবে যে পাকিস্তান থেকে আপনার তালেবানে মনে করেন যে হামলা করছে,
হুম।
ওখানে জানি কি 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 যেন আছে, ওইখানে হামলা করছে, যে ওইখানে মানে বিশাল বড় একটা গোষ্ঠী আছে, ওই গোষ্ঠী পাকিস্তানে হামলা করব। দেখেন আমাদের ভিতরেই আমরাই ঠিক নাই, এই পাকিস্তান তালেবানে মারে, আবার কালকে শুনলাম যে তালেবান আবার পাকিস্তানের সবকিছু শূন্যবন্য করে দিছে।
পাকিস্তানের আটজন পাক আফগানিস্তানে মারা গেছে।
হ্যাঁ, তাহলে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যেরকম দেশ গঠন করা আছে এইরকম সাতান্নটা দেশ গঠন করুক। ইসরায়েল ইসরায়েল আমরা ভাবতাছি ইসরায়েল যুদ্ধ করতেছে, কিন্তু ইসরায়েল তো যুদ্ধ করে না। যুদ্ধের পেছনে কার হাত আছে এটা আপনারা সবাই জানেন, এটা আমার নতুন করে বলতে হবে না। তো আমাদের প্রথমত এটা আপনি বললেন যে আসলে আমরা ফ্রি প্যালেস্টাইনিক পাবো কি না পাবো, এটা দুই দিন আগে পর আসবেই। এটাই ইমাম মাহাদি আসলেও হতে পারে বা ইমাম মাহাদির আগেও এটা হতে পারে, এটা হবে। এটা আমরা আমরা দেখতে না পারলাম, আগামী প্রজন্ম দেখবে।
তো আমি এই জন্য বলতে চাই যে আমরা ফিলিস্তিনিতে যতগুলা লোকজন মারা যাইতেছে তাদের জন্য শুধুমাত্র আমরা দোয়া করতে পারি, কারণ আমরা যুদ্ধ করতে পারবো না, কারণ সে ক্ষমতা আমাদের নেই।
আচ্ছা, ইহুদিরাই কি এক সময় গোটা বিশ্ব শাসন করবে নাকি?
এটা গোটা বিশ্ব শাসন, এটার একটা ইঙ্গিত আছে যে একটা সময় আসবে যে এই ইহুদিরা গোটা বিশ্ব শাসন করবে, হ্যাঁ, এটা কন্ট্রোল করবে।
কন্ট্রোল করবে, এক কথায় কন্ট্রোল করবে, শাসন না কন্ট্রোল করবে।
এটা আমরা মুখে মুখে বলি, কিন্তু এটা কোথাও লেখা নাই যে এটা হবে, আবার হতেও পারে, কারণ এরকম হয়ে আসতেছে। তো এই বলে শেষ করতেছি আজকের মতো। আপনারা সবাই প্যালেস্টাইনের লোকজনের জন্য সবসময় মোনাজাত ধরে আমিন ধরবেন, দোয়া করবেন, দোয়া প্রার্থনা করবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।